আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারি না, এই লোকটার কি মাথার স্ক্রু ঢিলা আছে, না ও খুব নিজেকে ওভার মানে চালাক মনে করে, ওভার শেয়ানা মনে করে? নমস্কার, welcome to চিত্র বিচিত্র। তো গত সপ্তাহে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে ট্রাম্প ঘোষণা করেছিলেন যে প্রধানমন্ত্রী মোদী রাশিয়ার তেল কেনা বন্ধ করবেন এবং ভারত সম্পূর্ণ এই বিষয়টিকে মানে অস্বীকার করেছিল যে এই ধরনের কোনো ফোনালাপ হয়নি, অথচ ট্রাম্প একটা মিথ্যা প্রচার চালিয়েছিল। তো ট্রাম্পের কি উদ্দেশ্য ছিল সেটাও অনেকের কাছে ক্লিয়ার। তো বর্তমান পুনরায় ট্রাম্প একই কথা একইভাবে রিপিট করেছেন। তো গত মঙ্গলবার ট্রাম্প একই রকম দাবি করেছেন, Trump repeats claim India will cut Russian oil imports. মঙ্গলবার ট্রাম্প বলেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার ফোনালাপে কথা হয়েছে এবং মোদী নাকি তাকে আশ্বস্ত করেছে যে দিল্লি থেকে রাশিয়া খুব বেশি একটা তেল কিনবে না, কারণ প্রধানমন্ত্রী মোদী রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধের অবসান দেখতে চান। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি সোশ্যাল মিডিয়া পোস্টে ট্রাম্পের ফোনালাপ এবং দীপাবলি উৎসবে তার উষ্ণ শুভেচ্ছা স্বীকার করেছেন, কিন্তু এই ধরনের রাশিয়ার তেল সম্পর্কে কোনো মন্তব্য উনি করেননি। অথচ মঙ্গলবার হোয়াইট হাউসে দীপাবলি উদযাপনের সময় ট্রাম্প সাংবাদিকদের বলেন যে আজ আমি প্রধানমন্ত্রী মোদীর সাথে কথা বলেছি, যেমনটি আমি আগেও বলেছি, এবং আমাদের সম্পর্ক খুবই ভালো এবং তিনি রাশিয়া থেকে খুব বেশি তেল কিনবেন না, কারণ তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান দেখতে চান। আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারি না, এই লোকটার কি মাথার স্ক্রু ঢিলা আছে, না ও খুব নিজেকে ওভার মানে চালাক মনে করে, ওভার শেয়ানা মনে করে? এর আগে ভারতকে দমানোর জন্য, ভারতকে মাথা নোয়ানোর জন্য বহুভাবে চেষ্টা করেছে, বহু রকমভাবে তার সমস্ত কায়দা কৌশল যা কিছু ছিল সেগুলোকে লাগিয়েছে, আলটিমেট কিছুই করতে পারেনি যখন, তখন ভারতের সঙ্গে বর্তমান একটা সুসম্পর্ক রয়েছে রাশিয়ার সঙ্গে, সেই রাশিয়া এবং ভারতের সম্পর্কের মধ্যে এই ফাটল ধরানো, এটা আমি আগের ভিডিওতেও যদিও বলেছিলাম, তো আবারও বলছি, এই রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কের মধ্যে একটা ফাটল এবং একটা সম্পর্ক নষ্ট করার উদ্দেশ্যে এই ধরনের প্রচার চালাচ্ছে রিপিটেডলি। যে দেশ নিজেদেরকে সভ্য মনে করে, ইকোনমিক্যালি অনেকটা ডেভেলপ মনে করে, সেই রকম একটা দেশের একজন প্রেসিডেন্ট হয়ে এই ধরনের মানে পাগলামি, একটা মিথ্যাকে রিপিটেডলি প্রচার করে যাওয়া, দেখুন এর একটা ব্যাড ইম্প্যাক্ট স্বাভাবিক পড়তে পারে। ধরুন আপনার সঙ্গে আমার একটা বন্ধুত্ব রয়েছে, কোনো তৃতীয় পার্সন, অবশ্য ফেমাস পার্সন, যদি কোনো একটা হয় আপনার কিংবা আমার বিষয়ে একটা নেগেটিভ কোনো কথা পাবলিকলি মিডিয়াতে মানে প্রকাশ করে, তাহলে অটোমেটিক্যালি আমার এবং আপনার মধ্যে একটা সন্দেহের সৃষ্টি হবে, হওয়াটা স্বাভাবিক। এক্ষেত্রেও জাস্ট একই জিনিসের আভাস পাওয়া যায় যে রাশিয়া এবং ভারতের মধ্যে যে সুসম্পর্ক রয়েছে, সেই সুসম্পর্কের মধ্যে কোথাও কি একটা মানে সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা চালাচ্ছে এই ট্রাম্প? অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। এছাড়াও আরো যদি কোনো সুপ্ত উদ্দেশ্য আপনারা বুঝতে পারেন সেটাও কমেন্টে জানাবেন। তো আজকের পর্বে আমি আলোচনা করব যে ভারত কি রাশিয়াকে ছাড়া চলতে পারে, যেখানে দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর পশ্চিমা দেশগুলি ক্রয় এড়িয়ে যাওয়ায় এবং মস্কোর উপর নিষেধাজ্ঞা আরোপ করায় ভারত রাশিয়ার তেলের অন্যতম একটা বৃহৎ বাজার হয়ে ওঠে। দিল্লি তার আমদানি বৃদ্ধি করে এবং ছাড়ের দামে রাশিয়ান অপরিশোধিত তেল কিনে বলে এই সিদ্ধান্তটি তার লক্ষ লক্ষ মানুষকে জ্বালানি নিরাপত্তা প্রদানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাম্প আগস্ট মাসে যে ট্যারিফটা আরোপ করেছিল, তো সেই ট্যারিফে ভারতীয় পণ্যের উপরে ফিফটি পার্সেন্ট যে ট্যারিফ আরোপ করেছিল সেটা কি ছিল? সেটা হচ্ছে ভারত রাশিয়া থেকে তেল কেনে বলে তার শাস্তি হিসাবে ব্যবহার করা হয়েছিল। এদিকে দিল্লিতে রাশিয়ার রাষ্ট্রদূত ডেনিস আলিপভ বলেন যে তাদের তেল ভারতীয় অর্থনীতি এবং ভারতীয় জনগণের কল্যাণের জন্য খুবই উপকারী। ভারত সরকার বলেছে যে তাদের আমদানি নীতি একটি অস্থির জ্বালানি পরিস্থিতিতে ভারতীয় ভোক্তাদের স্বার্থ দ্বারা পরিচালিত এবং পরে একজন মুখপাত্র যোগ করেছেন যে তিনি মোদি এবং ট্রাম্পের মধ্যে গতকালের কোনো কথোপকথন সম্পর্কে অবগত নন। মস্কোর একটি পুরনো মিত্র এবং ওয়াশিংটনের ক্রমবর্ধমান চাপের মধ্যে আটকে থাকা ভারতের জ্বালানি নীতি একটি সূক্ষ্ম ভারসাম্যমূলক পদক্ষেপে পরিণত হয়েছে। কিন্তু ভারতীয় অর্থনীতির জন্য রাশিয়ান তেল কতটা গুরুত্বপূর্ণ? হ্যাঁ, অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ গত বছর বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক ভারত বাহান্ন দশমিক সাত বিলিয়ন ডলারের রাশিয়ান অপরিশোধিত তেল কিনেছিল, যা ছিল সাঁইত্রিশ পার্সেন্ট। তারপরেই ছিল ইরাক, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, নাইজেরিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র। রাশিয়ার আমদানি বৃদ্ধির আগে দু হাজার একুশ বাইশ সালে ভারতের শীর্ষ দশটি অপরিশোধিত তেল সরবরাহকারী ছিল রাশিয়া, ইরাক, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রাজিল, কুয়েত, মেক্সিকো, নাইজেরিয়া এবং ওমান। দিল্লি ভিত্তিক think tank Global Trade Research Initiative অনুসারে দু হাজার চব্বিশ সালে Bharat seven point seven billion ডলারের আমেরিকান পেট্রোলিয়াম পণ্য কিনেছিল, যার মধ্যে ফোর পয়েন্ট এইট বিলিয়ন ডলারের অপরিশোধিত তেলও ছিল। কিন্তু তবুও ওয়াশিংটনের সাথে থ্রি পয়েন্ট টু বিলিয়ন ডলারের পেট্রোলিয়াম বাণিজ্য ঘাটতি ছিল। এরপর দু হাজার আঠারো উনিশ এবং দু হাজার একুশ বাইশ সালের মধ্যে ভারতের তেলের ভান্ডারে প্রথম বড় পরিবর্তন আসে। দিল্লি ভিত্তিক think tank Centre of Policy রিসার্চের পার্থ মুখোপাধ্যায় এক গবেষণায় বলেছেন, ইরান এবং ভেনিজুয়েলা থেকে আমদানি যা একসময় মোট তেলের সতেরো পার্সেন্ট বা একচল্লিশ মিলিয়ন টন ছিল, পর্যায়ক্রমে বন্ধ করে দেওয়া হয়েছিল।
তাদের জায়গায় মূলত ইরাক, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো ঐতিহ্যবাহী সরবরাহকারীদের দ্বারা পূরণ করা হয়েছিল। উভয় দেশই ভারী নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছিল, যার ফলে ভারতের জন্য তাদের কাছ থেকে তেল আমদানি চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়েছিল। আর দ্বিতীয় পরিবর্তনটি হয় ইউক্রেন যুদ্ধের সাথে। রাশিয়া থেকে ভারতের তেল আমদানি দু হাজার একুশ বাইশ সালে চার মিলিয়ন টন থেকে বেড়ে দু হাজার চব্বিশ পঁচিশ সালে সাতাশি মিলিয়ন টনেরও বেশি হয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞার পরে রাশিয়ার দেওয়া ছাড়ের কারণে এই বৃদ্ধি ঘটে, যা ভারতীয় পরিশোধকদের কাছে এই অপরিশোধিত তেলকে আরো আকর্ষণীয় করে তোলে। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রাজিল, কুয়েত, মেক্সিকো, নাইজেরিয়া এবং ওমান থেকে আমদানি অর্ধেকেরও বেশি কমেছে এবং বাকি একত্রিশটি ছোট সরবরাহকারীও হ্রাস পেয়েছে। উপসাগরীয় ত্রয়ী ইরাক, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত তাদের অংশ এগারো শতাংশ পয়েন্ট হ্রাস পেয়েছে, তবে তাদের প্রকৃত পরিমাণ স্থিতিশীল ছিল, কারণ ভারতের সামগ্রিক আমদানি একশো ছিয়ানব্বই মিলিয়ন থেকে দুশো চুয়াল্লিশ মিলিয়ন টন বেড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রাজিল, কুয়েত, মেক্সিকো, নাইজেরিয়া এবং ওমান থেকে আমদানি অর্ধেকেরও বেশি কমেছে এবং বাকি একত্রিশটি ছোট সরবরাহকারীও হ্রাস পেয়েছে। অ্যাঙ্গোলা এবং দক্ষিণ কোরিয়ার মতো কয়েকটি দেশ এই প্রবণতাকে প্রতিহত করেছে। এইভাবে রাশিয়া থেকে আমদানি বৃদ্ধির সাথে সাথে অনেক দেশ থেকে আমদানি হ্রাস পেয়েছে। তাহলে বর্তমান যে সিচুয়েশন সেটা হচ্ছে রাশিয়ার অপরিশোধিত তেল এটা ভারতের ক্ষেত্রে ভারতের জন্য অনেকটাই প্রয়োজনীয়। তাই অবশ্যই রাশিয়ার সঙ্গে সুসম্পর্ক থাকাটা এটা ভারতের পক্ষে যথেষ্ট হিতকর বা কল্যাণকর। আদারওয়াইজ অন্যান্য জায়গা থেকে অনেক বেশি দাম দিয়ে সেই তেল কিনতে হবে, যেটা ট্রাম্প চাইছে। আমেরিকা থেকে যে দামে ভারত তেল কিনতো তার থেকে অনেক কমে রাশিয়া থেকে কিনছে। এটা ট্রাম্পের পছন্দ নয় এবং ট্রাম্প সহ্য করতে পারছে না। ভারত থেকে যে টাকাটা রাশিয়ার ভান্ডারে চলে যাচ্ছে সেটা আমেরিকার ভান্ডারে যাওয়ার জন্য এই ধরনের সব চক্রান্ত সৃষ্টি করেছে, যাতে ভারত বাধ্য হয় আমেরিকার সামনে মাথা নত করতে, আমেরিকার কথা মতো চলতে, অর্থাৎ বেশি দাম দিয়ে আমেরিকা থেকে তেল কিনতে যাতে বাধ্য হয়। কিন্তু ভারত কখনো কারুর কাছে মাথা নত করেনি, আগামী দিনেও করবে না। আপনাদের কি মনে হয়? অবশ্যই মতামত জানাবেন কমেন্ট বক্সে, আর নজর রাখবেন চ্যানেলে। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার।